কয়েকদিন পরেই পঞ্চায়েত ভোট। প্রতিদিনের মতো 2018-র 20 এপ্রিল বাড়ির সামনে গাছ থেকে ফুল তুলতে গিয়েছিল হাড়োয়ার গোপালপুর গ্রামের পৌলমী হালদার। কিন্তু গাছের নিচে পড়ে থাকা বোমাকে বল ভেবে হাতে তুলে নেয় সে। হঠাৎই বিস্ফোরণ, উড়ে যায় বছর আটের পৌলমীর হাত। ভোটের দিনগুলিতে আজও আতঙ্ক তাড়া করে বেড়ায় পৌলমী ও তার পরিবারের সদস্যদের। কালীগঞ্জে বোমার ঘায়ে এক নাবালিকার মৃত্যুতে সেই আতঙ্ক আরও বেড়েছে পৌলমীর।
ঘটনা হচ্ছে, এটা প্রশাসনের দেখা উচিত। কালকে একটা জলজ্যান্ত মেয়ের জীবন চলে গেল, এরম ঘটনা যেন আর কারোর না ঘটে, এটাই আমি চাই। এটা মানে দেখা উচিত প্রশাসনের। আমার মতন যেন আর কারোর না হয় সেটা আমি চাই।
প্রতি ভোটের সময় প্রতি বছর বছর কেন এরকম হয়? এটা তো হওয়া ভালো না। এটা কি হয়ে যে বাচ্চা মানুষ, সে কি ভোটের সম্বন্ধে কিছু বোঝে? কেন তার জীবনটা এরকম শেষ হয়ে গেল? এটা তো উচিত না। সেটা আর কি যেন এটা না হয়।
যেভাবেই হোক জিততে হবে, তাতে প্রাণ যায় যাক, এটাই তৃণমূলের মূল মন্ত্র। কালীগঞ্জের ঘটনায় কটাক্ষ বিজেপির।
একটি মায়ের কোল খালি হলো। এই বাংলা আমরা আর কতদিন দেখব? এই বাংলায় আমরা আর কতদিন দেখব যে একের পর এক নির্বাচনে শুধু সন্ত্রাস? তিনি শুধু এটাই বোঝে আর এটাই জানে, মানে এটাই চিন্তা করে যা হোক করে জিতে আসতে হবে। তার কাছে পিছের লোক মন্ত্রীরাও বলে এই কথা, জিতে আসতে হবে, তাতে যা কিছু করতে হবে।
কালীগঞ্জের ঘটনার নিন্দার পাশাপাশি হাড়োয়ার বোমার ঘায়ে হাত হারানো পৌলমীকে সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছে তৃণমূল।
এবং আমরাও চাই যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কঠোর শাস্তি পাক। সর্বদা তাদের পাশে আছে। এবং গোপালপুরের পৌলমী নামে যে মেয়েটির হাত বোমার আঘাতে উড়ে গেছিল, আমাদের দল, আমাদের বিধায়ক তাদের পাশে সর্বদা ছিল। এখনও আমাদের দল নেতৃত্ব এবং আমাদের স্থানীয় নেতৃত্ব সবাই তার পাশে থাকবে।
জনপ্রতিনিধিরা তাদেরকে সহানুভূতি দিয়েছিল যে তাদের যে বাচ্চাটার যে হাত উড়ে যায় তাদের জন্য কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার। আজও অবধি তারা কোনো সাহায্যের হাত তারা এই অবধি বাড়াতে পারেনি।
দীর্ঘ 7 বছর পর কোনো এক অদৃশ্য সুতোর বাঁধন যেন হাড়োয়া ও কালীগঞ্জকে মিলিয়ে দিল। এই প্রাণঘাতী ভোটের নিন্দায় সরব সকলেই। কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা ভোট আসছে, Basirhat কেন্দ্রের লোকসভা কেন্দ্রের নির্বাচন। ভোটের কথা শুনলেই মানুষ যেন চমকে উঠছেন। Basirhat থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.